হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। দেখো, আর ছোট্ট মোট্ট একটা পিকনিক করবো, তারই আয়োজন চলছে। তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
আর ফেসবুক পেজে দেখতে পাবেন। তো ভিডিওটা কন্টিনিউ দেখে যান।
এদিকে তাকাও কে গা।
তো দেখো, এরা তো বললো, তুমি তো শুনতেই পেলা। আর আমার বরমশাইকে দেখো, বলছি তুমি কিছু বলো, দেখো ও তো একদম লজ্জা পেয়ে যাবে, ভিডিওতে আসতেই চায় না, কি আর বলবো। আর দেখো সব কিছু এই পেঁয়াজ কেটে দিচ্ছে, একজন রসুন ছিলে দিচ্ছে। তো এই তৈরি চলছে আমাদের পিকনিকের জোরো সোরো। আর আমি এদিকে চিকেন কষা আর এদিকে ফ্রাইড রাইসের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। দেখো বিনস, গাজর, ক্যাপসিকাম সব ফ্রাই করে নিচ্ছি।
চাকু এই যে তোমার মামার কাছে।
দিদি, এভাবে পাতা কাটে না, এভাবে এরকম কাটে না,
ছোট ছোট হয়ে যাবে একদম।
আরে লম্বা করে।
ওই জন্য বলেছিলাম দুটো।
লম্বা করে।
তারপরে দেখো ওরা পাতা এনেছে, আমাদের জমিনের থেকে একটা পাতা এনেছে, একটা পাতা থেকে হবে যা হয়, বেশি মানুষের বুদ্ধি। দেখো ওদেরকে এখন আবার পাতা আনতে পাঠিয়ে দিলাম। তো আবার একটা পাতা আনতে চলে গেল ওরা। আর এইদিকে দেখো আমার চিকেন কষাটাও রেডি হওয়ার মধ্যে, আর ফ্রায়েড রাইসটাও কমপ্লিট হওয়ার মধ্যে, মানে হয়েই গেছে। তো সব কিছু দিয়ে দিয়েছি। আর আমার এই পিকনিকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমাদের হয়ে গেছে, হওয়ার পরে তবে দেখো আমরা সব ছাদে চলে এসেছি। তো পিকনিক ছাদে সব থেকে বেশি ভালো লাগে খেতে। তো নিচে রান্না করে নিয়ে আমরা ছাদে চলে এসেছি। দেখো চিকেন কষা, লাল লাল চিকেন কষা, ফ্রায়েড রাইস। তো আমার বড় ভাগ্নি বললো, তাহলে মামি আমি থালাটাকে ভালো করে সাজিয়ে দিই। যে হ্যাঁ ঠিক আছে তুমি সাজাও, এদিকে আমি তাহলে স্যালাডটাকে ঠিক করে নিই। বলছে ঠিক আছে। তো ভালো করে একটু থালাটা সাজিয়ে দিচ্ছে। তো দেখো পিকনিকে আমরা সবাই যে একটু ভালো করে সাজিয়ে গুজিয়ে একটু খাওয়াটা বেশি পছন্দ করি। তো ওই এরকম করে সাজিয়ে দিল, আর আমি ভালো করে নিয়ে সালাড আর ফ্রাই ইয়েটা কী বলে মাংসটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো, তো তোমরা কে কীরকমভাবে পিকনিক করতে ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট করে বলো আমাকে। তো দেখো একে একে সবারই মানে চারজনে, আমরা চারজনে পিকনিক করছি মানে, তো আমরা চারজনের থালাটা দেখো ভালো করে ভালো করে সাজিয়ে দিল। আর যে যেমন মাংস খাবে মানে যেমন যে খেতে চায় তো ওরকমভাবে দিয়েছে সবার পছন্দ মতো। তো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর আমরা খেতেও বসে গেছি, আর সবাই রিভিউ দিবে। দেখো কি কেমন রিভিউ দিচ্ছে দেখো।
কেমন হয়েছে? Thank you.
আসল কথা কি, খুবই ভালো হয়েছিল।
কেকা দেখাও। তুমি
আমার বড় মশাই তো কি বলবো আর ওর কথা ছাড়ো। তো দেখো এখন চলো, এত সুন্দর সুন্দর সব রিভিউ দিচ্ছে না, তো আমিও একটু, আমারও ভালো লাগছে না, তো আমিও একটু এখন খেতে থাকি, ট্রাই করি যে কেমন হয়েছে। তো দেখো আমি এখন খেয়ে দেখবো, আর আসলে সত্যি কথা খুবই সুন্দর হয়েছিল খেতে। তো আমি খেতে থাকি, চলো। আর তোমরা ভালো লাগলে আমার লাইক করতে থাকো আমার চ্যানেলটাকে, আর আমার ফেসবুক পেজ থেকে দেখা লাগে অবশ্যই একটা পেজটাকে ফলো করে দিও, লাইক করে দিও। টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।